হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটা telegram bot নিয়ে, যে বটটা আপনাদেরকে এই ইতিপূর্বে কেউ দেয়নি। তো সেই রকম একটা বট নিয়ে এসেছি এবং admin pannel সিস্টেম, যে বট এর আগে আপনাদেরকে কেউ দেখায়নি দেয়নি, তো সেরকম একটা বট আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ফ্রিতে। তো যারা নিতে চান, এখানে কিছু শর্ত আছে নিতে গেলে, সেই শর্তগুলো মেনটেন করবেন, ইনশাআল্লাহ এই অ্যাপটা ফ্রিতে পেয়ে যাবেন। তো আমি প্রথমে বলবো যে আমাদের শর্তগুলোর মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে যে এই ভিডিওটার মধ্যে একটা পাসওয়ার্ড দেওয়া আছে, সেই পাসওয়ার্ডটা আমাকে জানাতে হবে এবং এই পাসওয়ার্ডটা আমাকে জানাতে হবে। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সেখানকার হচ্ছে স্ক্রিনশট আমাকে দিতে হবে এবং আমাদের যে telegram যে ইয়ে আছে, গ্রুপ আছে, সেই গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে এবং ফেসবুক যে পেজটা আছে, আমার ফেসবুক পেজটা ফলো করতে হবে এবং হচ্ছে আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে এই গ্রুপে আমাদের জয়েন করতে হবে। জাস্ট এই তিনটা শর্ত মেনটেন করলে আপনারা এই অ্যাপটা ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি যদি অ্যাপটা আপনাদেরকে দেখাই যে অ্যাপটা আসলে কীরকম, তো আমি যদি এই হচ্ছে অ্যাপের কোডটা, তো আমি এখান থেকে যদি রান করি, এখান থেকে রান করে আপনাদেরকে দেখাই যে আসলে অ্যাপটা কীরকম হবে। তো দেখতে পাচ্ছেন আমি যখন অ্যাপটা রান করলাম, অ্যাপটা হবে এই রকম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যাপটা হবে এইরকম। এখানে আপনি কি কি করতে পারবেন আমি তা আপনাকে বলে দিই। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে টপ করলে এখানে হচ্ছে ডলার দেখাচ্ছে, এটা কয়েনে করে দেওয়া যায়, ঠিক আছে? admin pannel থেকে এটা চেঞ্জ করে দেওয়া যায়। এখানে ট্যাপ করলে এখানে করবে এবং হচ্ছে এখানে আপনার 10টা ট্যাপ পর পরে আপনার হচ্ছে একটা এক্সট্রা মনিট্যাগের হচ্ছে অ্যাড শো করবে এখানে, বুঝতে পারছেন? যখন এখানে আমি টাচ করতেছি, দেখেন টাচ করলে এখানে হচ্ছে 10টা পর পর, আমার যেহেতু অ্যাড এখনও বসাইনি আমি, তো এখানে আপনি কি করতে পারবেন, মনিট্যাগের একটা অ্যাড শো করবে। তো এই এখানে ডলার দেখতে পাচ্ছেন, ডলার যেখানে কয়েন আসবে। তারপরে দেখতে পাচ্ছেন যে যেখানে দেখতে পাচ্ছেন তার একটা লিমিট আছে, লিমিটে যে পর আর করতে পারবেন, আবার তাকে ওয়েট করতে হবে, দেখতে পাচ্ছেন এই যে। তারপরে যেটা আছে এটা হচ্ছে মাইনিং অপশন যেটা আছে সেটা। তারপরে আমি যদি এনএফটিতে চাই, তো এনএফটিতে গেলে দেখতে পারবেন যে আপনাকে এগুলো হচ্ছে এখান থেকে কয়েন নিয়ে আনলক করতে হবে। আনলক করলেই দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে এগুলো আনলক করতে হবে। এখানে অনেকগুলো আছে যেগুলো আপনারা নিজেরা চেঞ্জ করে বা ইয়ে করতে পারেন, এখান থেকে আনলক করে নিতে পারেন। তো আমি যদি তারপরে এখান থেকে ব্যাগে আসি, ব্যাগে আসার পর তারপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে ফ্রেন্ড। আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করলে দেখতে পাচ্ছেন যে এত কয়েন তারা ফ্রি পাবে। এই কয়েনটা আপনার হচ্ছে admin pannel থেকে ম্যানেজ করতে পারবেন আপনি কত কয়েন দেবেন। যেহেতু আমি এটা লোকাল সার্ভারে দিয়েছি, লোকাল সার্ভারটা আপনাকে দেখাই। দেখেন এখানে কিন্তু আমার কোনো ডোমেনের আন্ডারে না। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আমার কোনো ডোমেনের আন্ডারে না, এটা হচ্ছে সি, মানে এটা হচ্ছে সি ড্রাইভ। আমার হচ্ছে সি ড্রাইভের মধ্যে ইউজার জাম নামে যে হচ্ছে ফোল্ডার আছে সেখানে, এবং ইউজার, তারপর হচ্ছে ডাউনলোড, তারপর হচ্ছে আমার যে ট্যাব গেম, তারপর হচ্ছে আপনার ফ্রেন্ড HTML। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা লোকাল হোস্টের, মানে লোকাল হোস্ট বলে আমার ড্রাইভের মধ্যে এটা হচ্ছে ইনস্টল হয়েছে। তারপর আমি যদি এখান থেকে ব্যাগে আসি, ব্যাগে আসলে আরেকটা অপশন আসবে টাস্ক। টাস্কের মধ্যে আপনি যেটা করতে পারেন, যেমন এখানে আপনার ইউটিউব আছে, আপনার ইউটিউবটা দিতে পারেন। তারপরে হচ্ছে আপনার এটা এখানে
ঠিক আছে।
এখানে ইউটিউব আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, তারপর এখানে আপনার হচ্ছে অ্যাস্টার হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক দিতে পারবেন। এখান থেকে টাস্কের মধ্যে যে অ্যাস্টার ডাইরেক্ট লিঙ্ক ক্লিক করবে এরকম অপশন দিতে পারেন, মনিট্যাগের ডিরেক্ট লিঙ্ক দিতে পারেন। তারপর এখানে আরও অনেক কিছু আপনারা অ্যাড করতে পারেন, এখানে একের অধিক আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। ইউটিউব ভিডিও ওয়াচ করতে পারেন, ঠিক আছে। তো তারপরে যদি আমি ব্যাগে আসি, ব্যাগে আসার পরে দেখবেন যে ওয়ালেটে আসলে এখান থেকে আপনি উইথড্র দিতে পারেন, কত কত কয়েন হচ্ছে বা কত কী হচ্ছে এখান থেকে উইথড্র দিতে পারেন। উইথড্র দিলে সেই রিকোয়েস্ট আপনি এখান থেকে দিতে পারবেন এবং এখানে আপনি উপরে আপনি যদি সেই উইথড্র সিস্টেম এখান থেকে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন অ্যাপটা একটা হাই কোয়ালিটি অ্যাপ। এখানে আপনি এখান থেকে কয়েন 2 গুণ 3 গুণ করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন, এইখানে দেখতে পাচ্ছেন কামিং সুন এখানে লেখা আছে। তো এটা হচ্ছে আমরা পরবর্তীতে admin pannel থেকে অ্যাড করতে পারবেন আপনারা। এবং দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখেন আমার এটা আবার 500 হয়ে গেছে, ঠিক আছে, 500 হয়ে গেছে। তো আমি যদি আবার কমায় দিই দেখতে পারবেন এটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আমি যদি একটু ওয়েট করি, ওয়েট করলে আপনারা হয়তো বা দেখতে পাবেন যে এটা আসলে বৃদ্ধি পায় এখান থেকে। তো এই হচ্ছে অ্যাপটার হচ্ছে ইন্টারফেস। তো ইন্টারফেস আসলে আপনারা যারা নিতে চান এই ভিডিওর মধ্যে হচ্ছে আমার একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ডটা অবশ্যই আমাকে জানাতে হবে। আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলটা দেখে নেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এই ভিডিওতে একটা লাইক করবেন অবশ্যই তো করবেন, পাশাপাশি আমার টেলিগ্রাম গ্রুপ এবং হচ্ছে আমার যে হচ্ছে ফেসবুক পেজটা আছে, আমার ফেসবুক পেজটাতে আপনারা হচ্ছে ফলো করে আসবেন। ইনশাআল্লাহ এই 3টা 4টা স্টেপ পার করলে আপনারা এই অ্যাপটা আমি তাদেরকে ফ্রিতেই দিয়ে দিব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং ভিডিও থেকে অবশ্যই পাসওয়ার্ডটা কানেক্ট করতে হবে। আর যদি কেউ বলেন যে না আমি এগুলো ঝামেলার মধ্যে যাব না, সেক্ষেত্রে ভাই এক কথা আমার হচ্ছে 1500 টাকা লাগবে, আমি admin pannel সহ আপনাদেরকে এই অ্যাপটা তৈরি করে দেবো, ঠিক আছে। বিষয়টা কেউ অথাছা ফোন দিয়ে বা SMS দিয়ে আপনারা বিরক্ত করবেন না। নিচে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনার WhatsApp নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করবেন। তাছাড়া অত্যাচার কেউ আমাকে ফোন বা SMS দিয়ে বিরক্ত করবে না। শুধু একমাত্র যারা পাসওয়ার্ড আমি যে শর্তগুলো দিয়েছি শর্তগুলো মেনেছে, আর যদি শর্তগুলো মানতে না চান তাহলে আমাকে টাকা পেইড করতে হবে 1500 টাকা, তাহলে আমি একদম admin pannel সহ এই অ্যাপটা আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। আর আপনারা জানেন যে মনিট্যাগ অ্যাডসটায় কীরকম CPM থাকে, মনে করেন যে 1000 ইমপ্রেশন আসলে মিনিমাম আপনি মনে করেন যে $4 থেকে $5 ইনকাম করতে পারেন। তো ওখান থেকে যদি আপনি যারা ইউজার কাজ করবে, আপনি যদি $2 ইনকাম করেন, তো $1 যদি ইউজারদেরকে দেন, তা আপনাকে বসে থেকে আপনার 500 মানে $5 আপনার ইনকাম থাকবে। তো সবাই সুস্থ থাকেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখেন। ভিডিওটা সম্পূর্ণ দেখলে এর মধ্যে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা অবশ্যই আমাকে জানাবেন। আমি যে সত্যগুলো দিলাম এই সত্যগুলো অবশ্যই আপনাকে মানতে হবে, ঠিক আছে। বিষয়টা আপনার ভিডিওটা দেখতে থাকেন।